এটা দিয়ে যদি ভাই কারোর পাছাতে ইনজেকশন দেওয়া যায় তাহলে তো ভাই শেষ কাহিনী। Hey guys, good morning, welcome to my new mini vlog. আজকে সকালে আমার প্রথম কাজটা ছিল মামুনিকে ব্যাংকে দিয়ে আসা। সত্যি কথা বলতে আমাদের অনেক টাকা, তার জন্য ভাই কিছুদিন পর পর ব্যাংকে যেতে হয়। জাস্ট কিডিং, মামুনির গুগল পেতে কি একটা জানি প্রবলেম হয়েছে, তার জন্য এখন ব্যাংকে যাচ্ছে। মামুনিকে ব্যাংকে দিয়ে আসার পর এখন আমি কালুয়াকে নিয়ে আসলাম বাইকের একটা গ্যারেজে। এই দোকানে এসেছি কারণটা হচ্ছে এখন কালুয়ার প্রচন্ড গরম লাগছে, আর পোতপাটা আজকে গরম হয়ে পড়েছে। কালুয়াকে যদি এখন শ্যাম্পু দিয়ে স্নান করে তাহলে নাকি কালুয়া শান্তি পাবে। গাড়ি ঠিক করানোর এই গ্যারেজটাতে আসার পর কালুয়াকে দিয়ে দিলাম ওদের হাতে হ্যান্ড ওভার করে। আর এই সেটা ভাঙা গরমের মধ্যে কালুয়াকে ভালোভাবে ওরা স্নান করিয়ে দিল শ্যাম্পু দিয়ে। আর এই গ্যারেজের মধ্যে এই ইনজেকশনটা পেলাম, এটা দিয়ে নাকি বাইকের মধ্যে কি জানি ইঞ্জিন অয়েল ঢুকায়। এই ইনজেকশনটা দেখার পর আমার ক্রিস বন্ধুর কথা বেশি মনে পড়ছে, ওর পাছাতে যদি এটা ঢুকাতে পারতাম তাহলে আমি বেশ খুশি হতাম। ভাই তবে এখন আমার কালুয়াকে স্নান করানো কমপ্লিট। এখন আমি কালুয়াকে নিয়ে যাই বাড়িতে। তোমরা তো তখন এই চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ব্লগ একটা লাইক সুন্দর একটা কমেন্ট করে দিয়ে যাও। ভাই তবে আমাকে যদি ইনস্টাগ্রাম বা ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফলো করে নিও।